মানে সরকারি খাতা লেখা আছে।
আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন এবং যে দেশ থেকেই দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আশা করি সবাই ভালো আছেন। আমি এয়ার বাচ্চু। আজকে যেখানটায় আছি প্রথমে লোকেশনটা বলবো। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা সংগ্রাইশ চকবাজারের পাশে যে সংগ্রাইশ ষোলো নং ওয়ার্ড পশ্চিম পাড়ায় আছি। তো এখানে একটা টিন শেড বাড়ি আছে, এটার ব্যাপারে বিস্তারিত বলবো। তার আগে অনুরোধ জানাচ্ছি, যারাই এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অনুরোধ জানাচ্ছি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন, সাথেই থাকুন। আর একটা অনুরোধ জানাচ্ছি এবং আন্তরিকভাবে দুঃখিত, ক্ষমা চাচ্ছি, গত দুই দিন ফোন ধরিনি, অনেক ভাই হয়তো রাগ করেছেন। আসলে আমি অসুস্থ ছিলাম, যার কারণে গত দুই দিন ফোন ধরিনি, আন্তরিকভাবে দুঃখিত। তো এখানে এই যে দশ ফিটের রাস্তা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দশ ফিট হবে, আগে পরে দশ ফিট হবে, এটা লিখিতভাবে আছে, দশ ফিট আছে। ড্রেনটা আগে টেনে নিয়েছেন। তো আসলে যে যেভাবে আসলে আমরা রাস্তাটা আসছি, আপনারা নিজে আসলে কেউই আসতে পারবেন না, একটু ভিতরে রাস্তাটা বলবো আমি, যেটা সত্য ক্লিয়ার ওটা বলার চেষ্টা করি। তবে আমি এই শর্ট রাস্তাটাই আপনাকে দেখাচ্ছি। আমরা না আনা পর্যন্ত আসলে চিনে আসতে পারবেন না, এটা রাস্তাটা একটু ভিতরে। আর ভিতরে থাকার কারণে যে বাড়িটার কথা বলবো, ভিতরে থাকার কারণে একটু প্রাইসটা কন্ট্রোলে আছে। তো দর্শক, রাস্তা যদিও ভিতরে হয়, রাস্তা এমনি ক্লিয়ার আছে দশ ফিট, ইনশাআল্লাহ পরবর্তীতে ঢালাই হলে ক্লিয়ার হয়ে যাবে। তবে যে বাড়িটার উদ্দেশ্যে কথা বলতেছি, যেহেতু একজন ধর্মীয় মানুষ, হুজুর মানুষ, তো আসলে সরাসরি এটা ভিডিও দেওয়াটাও সম্ভব না, কারণ অনেকেই সরাসরি আসবেন বোঝেনি, আসলে পর্দাশীল মানুষ সরাসরি আসবেন, অনেকেই এসে যায় সরাসরি, আসলে আমাদেরকে নক করা ছাড়াই অনেকে এসে যাবে, যার কারণে সরাসরি দেখানো অসম্ভব। মানে উনি রিকোয়েস্ট করেছেন সরাসরি ভিডিও না দেওয়ার জন্য, যার কারণে আমি ভিডিওটা সরাসরি দেখাতে পারলাম না। পাশাপাশি শর্ট ভিডিও থাকবে ইনশাল্লাহ, শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিও যখন আপনারা চাইবেন আমি শর্ট ভিডিও দেখিয়ে দেব। আর এ পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিব এবং কয়টা রুম আছে এটা জানিয়ে দিব। রুম না কয়টা? ষাটটা রুম আছে, ষাটটা রুম আছে। আর গ্যাস আছে একটা না, গ্যাস আছে একটা। এবং উনি যেহেতু নিজেই বসবাস করেন, সব কিছুই বসবাসযোগ্য আছে বর্তমানে, বাথরুম সব কিছু আছে। অবশ্যই আমাকে যেহেতু দুপুর টাইম যেতে বলছিলেন, ভিতরটা এমনি দেখার জন্য আমি যাইনি। আসলে ভিডিও যখন করতে পারবো না, আসলে যেও লাভ নেই, তো যাইনি। তো দর্শক, যেটা সুবিধা আছে বলে দিলাম। আর জায়গার পরিমাণ হলো ছয় শতক, তিন ঘন্টা জায়গা।
তিন ঘন্টা
তো ওই হিসাবে আসলে প্রাইসটা কন্ট্রোল আছে বললাম কেন, ওই যে মূলত হলো একটু রাস্তাটা একটু ভিতরে, যার কারণে প্রাইসটা একটু কন্ট্রোলে আছে।
বারো তিরিশ।
তিরিশ হাজার টাকা মতো ভাড়া আসে। আর প্যাকেজ প্রাইস, প্যাকেজ প্রাইস পঞ্চান্ন লক্ষ। ইনশাআল্লাহ যদি ফাইনালি হয় তারপরও কথা বলার সুযোগ থাকবে। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।